হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। বর্তমানে যে ভিডিওটি দেখছেন এটা হলো পায়রা সমুদ্র বন্দর থেকে ধারণ করা ভিডিওটি। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। যারা এখনও পায়রা সমুদ্র বন্দরের সাথে পরিচিত নয় বা পায়রা সমুদ্র বন্দরের বর্তমান অবস্থান যারা দেখেনি তাদের জন্য এই ভিডিওটি। আমি বর্তমানে অবস্থান করছি লঞ্চ, যেটা আমাদের দেশের দোতলা লঞ্চ নামে পরিচিত লঞ্চে, এবং সমুদ্রের মাঝখান দিয়ে লঞ্চ যাতায়াত করছে। তখন ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সামনে শেয়ার করি। এখনও পায়রা বন্দরে অনেক কাজ বাকি, কারণ এখানে নির্মাণ কাজ চলতেছে, পুরোপুরি কাজ এখনও কমপ্লিট হয় না। এখানে সমুদ্র বন্দর এবং দুইটা তাপ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেটা অলরেডি একটা বর্তমানে চালু আছে আর দ্বিতীয়টি এখনও নির্মাণ কাজ চলিতেছে। এখন পর্যন্ত পুরোপুরি কাজ কমপ্লিট হয় না। এর আশেপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে, সবুজ শ্যামল অনেক গাছপালা, দেখতে পরিবেশটা দেখলে অনেক মন জুড়িয়ে যায়। যদি আপনাদের কারো সম্ভব একবার হলে এই বন্দর ঘুরে যাবেন। তাছাড়া ঢাকা থেকে কলাপাড়া গামে লঞ্চে করে যাতায়াত করতে পারবেন। লঞ্চে গেলে হয় কি, পুরোপুরি পরিবেশটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তবে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। যাই হোক, যে কথা বলছিলাম, তবে এখানের পরিবেশটা কিন্তু অনেক মনোমুগ্ধকর। এক নজর হলে সবাই এই তাপবিদ্যুৎ কেন্দ্র বা সমুদ্র বন্দর, পায়রা বন্দর যেটা নামে পরিচিত, একবার হলেও ঘুরে আসবেন। সবাইকে কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কোনো সময় কুয়াকাটা আসে তাহলে লঞ্চে করে যাতায়াত করবেন, তাহলে হবে কি আপনারা এই পায়রা সমুদ্র বন্দর পুরোপুরি দেখতে পাবেন এবং পুরোপুরি ফিল অনুভব করতে পারবেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা হলো তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা অলরেডি চালু আছে। এখান থেকে প্রতিদিন কয়লার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, যা সারা দেশে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।